আবারও চলে এলাম অনেক দিন পর তোমাদের মাঝে। রোগ ব্যাধি, মন মানসিকতা, এদিক ওদিক ছুটোছুটি সব কিছু মিলিয়ে একদম পেরে উঠছিলাম না, না ভিডিও করতে পারছিলাম, না রেডি করতে পারছিলাম, না তোমাদের পাশে ঠিকঠাক থাকতে পারছি। তো সত্যি কথা যেটা, এর আগের কতদিন আগে একটা ব্লগ দিয়েছিলাম, আমার খেয়াল নেই, তখন তো বলেছি তোমাদের দাদাভাই খুব অসুস্থ। তবে ঈশ্বরের দয়ার তোমাদের ভালোবাসায় এখন একটু সুস্থ হয়েছে। গাড়িটাও খারাপ হয়েছিল, ওটাও ঠিক করে বাড়িতে এনেছে। প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে নিজের পায়ে দাঁড়ানোর জন্য, স্বামীরা যতই কামাই করুক না কেন, তাই না বলো? তা আমারও কিন্তু একটা স্বপ্ন ছিল নিজের পায়ে দাঁড়াবো। এসেছিলাম শখের বশে ইউটিউবে এসে, তারপর তো ওই যে বললাম কবে যোদ্ধা বনে গেছি বুঝতেই পারিনি। তারপর যখন বুঝতে পারলাম সব কিছু, তখন ভাবলাম ঠিক আছে, যদি কোনো দিন কিছু করতে পারি নিজের পায়ে দাঁড়াবো। তো সেটা আর হলো না। প্রত্যেকটা মেয়েরই তো স্বপ্ন থাকে, তবে আমার স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল। আমার স্বপ্ন আর কোনো দিন পূরণ হবে না। আমি তো এমনিতেই বড় অভাগা সব দিক দিয়েই, সম্পূর্ণ তো সবসময় সবাইকে বলে বোঝানো যায় না। তো এদিকেও কিন্তু আমি অভাগা, দু বছর থেকে ইউটিউব করছি, কোনো কিছুই হচ্ছে না। তো সেই মতো মনটা তো একদমই ভেঙে গেছে, আর ইচ্ছে করে না এখানে কাজ করতে। তো কাজ আমি করব না সেইভাবে বলছি না যে একবারে বিদায় নেব, ওই যখন যেদিন ইচ্ছা হবে একটা ভিডিও রেডি করে স্মৃতি হিসাবে তুলে রেখে দিব। তো এখান থেকে আমার কিছু হবে না, এটা আমি জানি। দেখেছি দিন রাত একখানে করে সবার ভিডিওগুলো দেখে দেখেও দেখেছি আমি, কোনো কিছু ফল হয় না, কোনো লাভ হয় না। তো সেই মতো এখন আমি সত্যি কথাটাই তোমাদেরকে বলছি, তোমাদের ভিডিওগুলো আমি আস্তে আস্তে দেখা বন্ধ করে দিয়েছি আর কি। কেন বলো তো, কোনো লাভ নেই। তোমাদেরকে আমি দেখব, তুমি মানে তোমরা আমাকে দেখবে, এখানে কোনো লাভ নেই। যতদিন ভিডিওতে সাধারণ দর্শক না আসবে, আর সাধারণ দর্শক তো আর আমাদের এগুলো সাধারণ জিনিস দেখতে আসবে না। সাধারণ দর্শক আসবে আমাদের ভিডিওগুলো তখনই দেখতে যখনই নিজের সংসারের পারিবারিক কেচ্ছা গাইব, খুব মারণ রোগ হবে, মরণের সাথে লড়ে যাব, মরে যাব, সেগুলো দেখতে দৌড়ে আসবে। স্বামীকে ডিভোর্স দিয়ে দিব, সেগুলো দেখতে সাধারণ ভিউয়ার্স আসবে, তাছাড়া কিন্তু আসবে না। তা আমার এই সাধারণ জিনিস দেখতে আমি এটা জানি বা বুঝে গেছি এই দু বছরের অভিজ্ঞতাতে, তার জন্যে আমার ইচ্ছে করে না। হ্যাঁ, যখন যখন সময় হবে, ইচ্ছে হবে, একটুখানি স্মৃতি করে তুলে রাখার জন্য ভিডিও দেব, যার ইচ্ছে হবে দেখো, যার ইচ্ছে হবে না দেখো না। আমার যখন বয়স হয়ে যাবে তখন আমি এগুলো খুলে খুলে দেখব, যদি আমি বেঁচে থাকি তাহলে, তাছাড়া কিন্তু না, আর কিছু করার নেই এখানে, তাই না বলো?
আরেকটা চ্যানেল খুলবো সেটারও সাহস পাই না, আবারও যদি দুটো তিনটা বছর এভাবেই চলে যায় তার জন্য। তাই এটাই থাক, আর যখন যাকে ভালো লাগবে, যখন মনে শান্তি থাকবে, তখন আমি যাকে ভালোবাসি তার ভিডিওগুলো নিশ্চয়ই দেখে দেব, তাদের পাশে নিশ্চয়ই থাকবো। তবে একটা কথা, তোমাদের প্রতি কারও প্রতি আমার কোনো মান অভিমান কোনো কিছু কিন্তু নেই, কেউ কিন্তু আমার প্রতি খারাপ পেও না। তো ওই যে বললাম, সময় সুযোগ হলেই তোমাদের ভিডিওগুলো আমি দেখে দেব। অযথা আর আগের মতো দিন রাত এক করে তোমাদের ভিডিও আমি দেখতে পারছি না বা পারবো না, একদম সত্যি কথাটাই বলে দিলাম। তোমরা সবাই জানো আমি সবসময় সত্যি কথাটাই বলি, কিন্তু ছলচাতুরি আমি একদম পছন্দ করি না। মনটা বড্ড ভেঙে গেছে, তার কারণ দেখো একটা ভিডিও দিয়েছিলাম, হয়তো হয়ে গেল পাঁচ সাত দিন, সেখান থেকে মাত্র আজকে আমি এখন ভয়েসটা দিচ্ছি, দেখলাম বাহান্ন জন ভিউয়ার্স হয়েছে আর কি। তো সেই জায়গা থেকে আর ইচ্ছে করে না ভিডিও দিতে, তার জন্যে আমি ভিডিও দিচ্ছি না। কিন্তু যাই হোক, অনেক সুখ দুঃখের কথা বললাম। আমার স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে, আমি আর কোনো দিন উঠে দাঁড়াতে পারবো না, এটাই আমি শিক্ষা পেলাম এখান থেকে। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শত কাজের মাঝেও তোমাদের পাশে থাকতে চাই, কিন্তু বলো তো কি কেন থাকতে পারিনি এই দুটো দিন? আমার মেয়ে এসছিলো, ভাগ্নি এসছিলো, এই যে এখন ভয়েসটা দিচ্ছি, এই মাত্র ঘর ফাঁকা হলো, মেয়ে চলে গেল, ভাগ্নি আগেই চলে গেছে আর কি। তো ওদের বাচ্চা কাচ্চা ছিল, নাতি নাতনি, এদিকে আবার তোমাদের দাদা ভাইয়েরও খুব অসুস্থ ছিল। সব কিছু মিলিয়েই বাড়িতে আসছি, কাজকর্ম সংসারের সব কিছু নিয়ে, তারপর প্রচুর গরম পড়েছে, এগুলো নিয়েই পেরে উঠছিলাম না। আর ওই যে মনের জোর থাকলে সবটাই পারা যায়, এটা আমি জানি, আমি সবসময় বলি। ওই যে বললাম মনের জোরটাও হারিয়ে ফেলেছি। যদি ঠিকঠাক ভিউ হতো হাজার কষ্ট হলেও কিন্তু থেকে যেতাম তোমাদের পাশে, কিন্তু মনটাই ভেঙে গেছে গো। আবারও বলছি আমি, তোমাদের কারো প্রতি আমার রাগ অভিমান কোনো কিছু নেই, তোমরা আমাকে যথেষ্ট ভালোবাসো ও সম্মান করো, শ্রদ্ধা করো, এটা আমি জানি। আর এভাবে বলো তোকে আমরা যারা যারা আছি কন্টেন্ট ক্রিয়েটাররা, এটা তো স্বাভাবিক, তোমার ভিডিও আমি না দেখলে আমার দেখতে ইচ্ছা হবে না, আমার ভিডিও তোমার না দেখলে দেখতে হবে না, দেখতে ইচ্ছা হবে না। এটা কিন্তু রাগের কোনো কথা নয়, তাই না বলো? এটা গিভ অ্যান্ড টেকের জায়গা আর কি। তবে তার মধ্যে ওই যে বললাম, যারা আমার খুব কাছের তাদের ভিডিওগুলো দেখা কিন্তু আমি কোনো দিন মিস করি না, কিন্তু এবার আমি মিস করে গেছি ওই যে ব্যস্ততার কারণে, অসুস্থ, আর ওরাও সবাই এসছে বাড়িতে, তার জন্য একটু ওদেরকে সময় দিয়েছি। যাই হোক, এই তো বাড়িতে এসছি।
হয়ে গেল কটা দিন তোমাদের দাদা ভাইয়ের ট্রিটমেন্টের জন্য এসেছিলাম, তোমাদের দাদা ভাই এখন সুস্থ হয়ে গেছে। আজ ভয়েস দিচ্ছি, আজ ভিডিওটা তোমাদের কাছে যাবে। আজ বিকেলে কিন্তু আমি চলে যাব কোয়ার্টারে। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, কোয়ার্টারে তো জল উঠে সবাই আফসোস করো তোমার এই কষ্ট আর ভালো লাগে না, তো সেই জন্য বলে রাখি, হ্যাঁ আমার কষ্টটা এখন মনে হচ্ছে একটু কম হবে। তার কারণ হলো আমি কিন্তু ঘর ভাড়া ঠিক করেছি, মানে খুব তাড়াতাড়ি অতি শীঘ্রই আর কি ঘরটা ছেড়ে দেব। তোমাদেরকে নিশ্চয়ই যতটুকু পারবো শেয়ার করে দেব তোমাদের সঙ্গে। তো তার জন্য আরও এখানে থেকে গেছি। তোমাদের দাদা ভাই একটু দৌড়াদৌড়ি করে ঘর ঠিক করেছে আর কি। আজকে গিয়ে কাল পরশু, কাল তো শনিবার হবে না, শনিবারে তো কোনো বাড়ি ছাড়া ছাড়বো না আর কি। আমরা হিন্দু নারীরা বাঙালিরা সবাই তো তাই মানি, তাই না বলো? তো সেই মতোই আর কি যতদূর সম্ভব ওই সপ্তাহে যে কোনো একটা দিন ধার্য করে ঘরটা ছেড়ে দেবো আর কি। তো বাড়িতে এসেছি, তো দেখো কাজকর্ম হয়ে গেল সব কিছু, টুকিটাকি রান্না এক একটু শেয়ার করেছি। আর অনেক দিন থেকে সেরকম রিচ খাওয়া দাওয়া হচ্ছে না, তোমাদের দাদা ভাইয়ের জন্য ওই হালকা পাতলাই খেয়ে দিয়ে আছি আর কি ওভাবেই। তবে ভাগ্নি মেয়ে এসেছিলো, তখন একটু ভালো মন্দ রান্না করেছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো দেখো এই যে বাইকে বসে ভিডিওটা করেছি কীরকম হয়েছে। তো প্রত্যেক দিন সন্ধ্যাবেলা গরমের জন্য তো ফ্রি এসি এসির হাওয়া খেতে চলে যাই, সেই মতো আমার বাহন সোনাকে নিয়ে চলে গিয়েছিলাম। কোনো কিছু নেই কিন্তু কেনার, একটুখানি ঘুরতে যাই, টুকিটাকি একটু কিছু কেনার হলে কিনি, না হলে কিনি না। আর আমার বাহন সোনাকে কিছু খাইয়ে নিয়ে আবার কিন্তু বাড়ির উদ্দেশ্যে চলে আসি আর কি। তো কি করব, এতটাই গরম পড়েছে, আর আমার ঘরটাই যেন আরও অজস্র গরম, কারণ একতলার ঘর তো, উপরে তো ছাদ নেই, প্রচুর গরম লাগে, একদম দম বন্ধ হয়ে যায় আর কি। তো কি করব, নিজের বাড়ি যেহেতু যতই কষ্ট হোক থাকতে তো হবেই, সেই মতোই আর কি। তো ওই তো দেখো চলে গেলাম ওখানে মিওমাতে, কি ওটাকে কী বলে মিওমার, আর দেখো আমার মুখ দিয়ে নামটা আসছে না, সরি, তোমরা বুঝে নিও একটুখানি। তো আমি একদম একটা মূর্খ আর কি, উচ্চারণা পরিষ্কার করতে পারি না। তো এই তো ওখান থেকে তারপর দেখো এতটাই গরম পড়েছে জানো তো, বিশ্বাস করবে না, ঘরে আমার ফ্যান আছে, একটা স্ট্যান্ড ফ্যান আছে, দুটো সিলিং ফ্যান আছে, তা সত্ত্বেও কিন্তু বাধ্য হয়ে একটা ফ্যান কিনেছি। টাকা পয়সারও এখন টানাটানি, তোমাদের দাদা ভাইয়ের পিছনে প্রচুর টাকা চলে গেছে, গাড়িটাও ঠিক করা হয়েছে, সব কিছু মিলিয়ে, কিন্তু তা সত্ত্বেও এতটা গরমের জন্য আর পেরে উঠছিলাম না, কিন্তু চলার জন্য তো এইটুকু করতেই হবে। তো সেই মতো কিন্তু একটা ফ্যানও কিনে এনেছি আর কি। আর তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, অনেকেই আছো, সবাই তো সমান হয় না, হাতের পাঁচটা আঙ্গুল সমান হয় না। অনেকেই আছো ভিডিও দেখছি না তাই তোমরা ভিডিও দেখছো না, আবার অনেকেই আছো আমি ভিডিও দেখছি না অথচ কন্টিনিউ তোমরা আমার আগের পুরনো ভিডিওগুলো দেখে যাচ্ছ। তোমরা মানে বিশেষ করে একজন, আমি চ্যানেলটার নামটা বলতে ভুলে গেলাম গো, নামটা আমার ঠিক খেয়াল নেই, সেও কিন্তু আমাকে মা বলে ডাকে। তো ঘুরে ঘুরে কিন্তু আমার সেই এক বছর আগের পুরনো ভিডিওগুলো কিন্তু দেখে যাচ্ছে। তো মা গো তোমাকে বলছি, তোমার জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তো এভাবে খুঁজে খুঁজে আমার ভিডিও দেখতে হবে না, কারণ আমি এখানে তো আর কাজ করব না, এখানে আমি সাফল্যও পাবো না। তো যখন ইচ্ছা হবে, যতটুকু ইচ্ছা হবে দেখো, আমি এই ভিডিওগুলো স্মৃতি হিসাবে রেখে দেবো আর কি। তার জন্যই ভিডিওগুলো দিচ্ছি, আমার কিছু হবে না আমি জানি, ও বুঝে গেছি আর কি। ওই যে বললাম কেচ্ছা গাইলে সবাই দেখবে, তো কেচ্ছা তো গাইতে পারবো না, আর এটা সম্ভব নয় আর কি। নিজের বাড়ির কেচ্ছা দুনিয়াতে রটিয়ে দিয়ে সারা পৃথিবীর মানুষকে ওইভাবে আমি চাই না আর কি, ওইভাবে টাকা উপার্জনও করতে চাই না আর কি। তো সেই মতো ওই যে আমার ন্যাড়া ছাদে উঠে গেলাম, দেখো জামা কাপড় কেচেছি, জামা কাপড় মেলতে আর কি। এত রোদ না, মানে কি বলবো আর কি। আর অনেক দিন পর ভয়েসটা দিচ্ছি তো ইচ্ছেও করছে না গো, কি বলতে কি বলে ফেলছি, ভুলভাল বকছি। তোমরা যেই শুনবে একটু মানিয়ে গুছিয়ে শুনে নিও আর কি। অনেক মিস করি তোমাদেরকে, যাদেরকে অনেক অনেক ভালোবাসি, মিস করি। ওই যে ফাঁকা টাইমে অবসর টাইমে চালিয়ে নিশ্চয়ই তোমাদের কথোপকথনগুলো সবগুলোই শুনবো, তবে আগের মতো সেই রকম ইন্টারেস্ট দিয়ে আর ভিডিওগুলো দেখবো না আর কি। কোনো লাভ নেই তো তার জন্যই দেখবো না, লাভ হলে নিশ্চয়ই দেখতাম। একদম ভিউ নেই কিছু নেই, দেখবে যেখানে যাবে ওখানে যদি একটু আনন্দ পাও তাহলে কিন্তু সবই সহ্য হয়, তাই না বলো? তো এই তো আমার বাহন সোনাকে তো এভাবেই ব্যস্ত রাখি। এখানে আমার বাহন সোনার একটু কথা শুনে নাও তোমরা।
কি করছো তুমি?
দেখুন।
কি করছো?
नहीं दिखता है।
হ্যাঁ,
नहीं दिखता है।
কি নেই দেখতে হয়?
तुम भी देखते हो।
তো এখানে অনেক দিনের ভিডিও ছিল, কুড়িয়ে কাড়িয়ে ভিডিওটা একটুখানি রেডি করেছি। জানি না তোমাদের কার কেমন লাগলো, আমার ভিডিও তো ভালো হয়ই না। তো যাই হোক, এই তো সন্ধেবেলা গিয়েছিলাম, তারপরের দিন আবার এখানে অনেক দিনের ভিডিও আছে, তোমাদেরকে বললামই। তোমাদের দাদাভাই অসুস্থতার জন্য তো ওআরএসের উপরেই ছিল আর কি। তো ওআরএস শেষ হয়ে গিয়েছিলো, আবার ওআরএস আনতে গিয়েছিলাম, তো ওখানে গিয়ে একটুখানি ভিডিও করেছি আর কি। চলো, জানি না আজকের ভিডিওটা কার কেমন লাগলো, যার যেমনই লাগলো, যতটুকুই দেখেছো সকলের জন্য রইল অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। আমি তো আর পারছি না থাকতে, সবাই আমাকে ক্ষমা করে দিও। চলো দেখা করছি দ্বিতীয় দিন, যদি কোনো ভিডিও তৈরি করতে পারি তাহলে স্মৃতি করে রেখে দেওয়ার জন্য। চলো সবাই ভালো থেকো।